আল্লাহ তাআলা এই পরিবারে এমন একটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিলেন। এই আবু সাঈদ সে দুনিয়াবাসীর সম্পদ।
দেরি হয়।
জামাত ভরি যাবি, বিএনপির কোনো এই নেই, অস্তিত্বই নেই, ফেলা হচ্ছে বিএনপি। আমার মতো বিএনপির সাথে না যাওয়াটাই উচিত।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
এককভাবে দেশ একবার করা আছে।
আসেন।
গাড়ি কি গেল ভাই? গাড়ি কি গেল? পিছনে গাড়ি কি চলে গেছে? মাইক্রো একটু আলোক করেন। স্ট্যান্ডটা আমি সকালে বললে স্ট্যান্ডটা আনতেন, স্ট্যান্ড আনলে সুবিধা আছে।
হ্যাঁ, স্থান আনলাম, মাইক্রোফোন আনলাম।
স্ট্যান্ড
হয়,
ভুলে গেছি।
হ্যাঁ, সামনে যাওয়া লাগবে।
রাস্তাটাই পাশে আল করেন,
ভাই, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি,
হেলিকপ্টারটা
যান কাছে যান।
হেলিকপ্টারে একটা ছবি দা, পাঁচটা ছবি দা, একটা ছবি তুলছেন তো হয়ে গেছে। আপনারা প্লিজ দয়া করে মাঠটা পরিষ্কার করেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা মাঠটা পরিষ্কার করায় দেন। আমাদের সম্মানিত আমির জামাতের গাড়ি এখনই প্রবেশ করবে।
এদিকে এসো।
আমরা মাদ্রাসার মেইন গেটের সামনটা একেবারে ফাঁকা করে দেব। আমরা মাদ্রাসার মেইন গেটের সামনটাতে কোনো ধরনের যানজট রাখবো না। আমিরে জামাত প্রবেশ করতেছে, নিজেরাই কোণঠাসা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা আসমা।
বাইরে চলে যান ভাই, এদিকে আসা যাবে না। পয়সা দেখছি।
যখন হেলিকপ্টার উড়াল দেবে, মাদ্রাসা একাডেমিক ভবনের সামন থেকে শুরু করে মঞ্চ পর্যন্ত সম্পূর্ণ জায়গাটা ফাঁকা রাখতে হবে এবং আমরা মাদ্রাসার বারান্দায় গিয়ে নিরাপদ স্থানে গিয়ে আমরা আশ্রয় নেব, কেননা হেলিকপ্টার উড়াল দিয়ে এই দিক দিয়ে চলে যাবে।
হ্যালো, কি খবর? কখন আসছে?
সকালবেলা
সকালবেলা না, খবর টবর আমি পাইনি, এই হট পাই না। এই একটা বক্তব্য এটি দিবি?
বক্তব্য হচ্ছে দিছে, এখন শুধু বোধ জিয়ারত করে আসতেছে,
হ্যাঁ গেছে। ও খেলা দেরি হয়ে গেল।
আসতেছে। হ্যাঁ, এখনো আল্লাহ অডিয়েন্স
কবে জিয়ারত শেষ হচ্ছে না?
সমবেদনা জানাবি, হয়তো বা কিছু হাদিয়ে দিবি।
আরিফুল অডে না যাই চলো তো।
আবার ওখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, অডে ওদের সঙ্গে দেখা করছে, কথা করছে ফ্যামিলির সঙ্গে। ফ্যামিলি বাড়ি কদ্দূর?
কখন যায়? ওই ওখানেই বাড়ি, যেখানে মোটর সাইকেল রাখলাম ওখানেই বাসা।
আরে হবে চলো, দেরি আছে। ওদের সঙ্গে একটু এও করবে, উনি আসে আর বক্তব্য দিবে নাই তো, চলে যাবে সরাসরি।
না না না, আপনাকে ওখানে যাওয়াটাই
অডে যাওয়া ছিল, ভুল হয়ে গেছে। আর চলো দেখি দৌড়ে অতে যদি পাওয়া যায় কিছু।
ওই যেখানে মোটর সাইকেল রাখি আসলাম না, ওখানেই উনি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরে বাড়িটাও ওখানে নাকি?
হ্যাঁ, বাড়িটাই ওখানে, ওই পাশেই।
ভুল হয়।
আপনি রওনা দিলে ফিরে এটিও কিচ্ছু দেখা যাবে না।
কবর জিয়ারত করি কেন?
আসতেছে, আসতেছে, আসতেছে।
হ্যাঁ চলো কবরটা দেখিয়ে আসি।
খবর আমরা পরেও তো দেখতে পারবো, পরেই যাবো, থাক।
আসলে এলা গাড়ি তো জোরে আসবে না, গাড়ি পিছনে পিছনে আসবে।
ওখানে আমি আপনার সাক্ষিয়া তাকে সামনে নিয়ে যাবো, গ্যারান্টি। আপনি আসেন ওখানে, উনি দূরে কথা হলে উনি বলবেন এইখানেই, এবং আপনাকে আমি সামনে নিয়ে যাবো। আসেন, আমার এলে শোক পরিচিত তো।
এখন আরে সবাই কাছে আসেছে আসেছে, কিন্তু আসেটা আসে না। উনি তো আত্মীয়ের সঙ্গে আরো দেখা করবে কথা
এখন কি আসতে আছেন উনি? গেছে গেছে ওই পাশে।
গেছে।
বললাম ওখানেই থাকি, শোক নষ্ট করলেন।
হোক হোক, সমস্যা নেই,
ওখানে এখন ভিতরে ঢুকে মুশকিল আছে।
আমি দেরি আছে, আসো।
বীরগঞ্জে পুরামির উপরের প্রিয় লিমন ভাই, আপনি যেখানে থাকুন না কেন এখনই মঞ্চে এসে বিলাল ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য অনুরোধ করছি।
কোন জায়গায় থাকবা? আরে হেলিকপ্টার কাছে থাকবি।
আমি ইসলামিক
প্রিয় তাওহীদি জনতা, আপনারা যারা গেটে আছেন, আমাদের মোহতারাম কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানের গাড়িটি আমাদের জাফরপুর কামিল মাদ্রাসায় আবার প্রবেশ করেছেন। তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আপনারা কেউ হেলিকপ্টারের কাছাকাছি যাবেন না ভাইরা, হেলিকপ্টারের কাছে কেউ যাবেন না। আমাদের যে ভাইরা দায়িত্বশীল ভাইরা আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা আছেন, বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল যারা আছেন, সকলকে আন্তরিকভাবে বলছি, আপনারা আমাদের মোহতারাম কেন্দ্রীয় আমির।
আল্লাহ তাআলা এই পরিবারে এমন একটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিলেন। এই আবু সাঈদ নিজেই একটা ইতিহাস, শুধু বাংলাদেশ নয়, এখন সে দুনিয়াবাসীর সম্পদ। মনের টানে নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ যেটাকে বলা হয়েছে, তার মহানায়ককে, তার পরিবারকে শ্রদ্ধা দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি। আল্লাহ তাআলা এই পরিবারে, এই এলাকায় এমন একটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিলেন যে গোটা জাতির ঘুম ভাঙিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, এখন সে দুনিয়াবাসীর সম্পদ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হাত ধরেন, আস্তে আস্তে আস্তে, হাত ধরেন, হাত ধরেন, আস্তে আস্তে। হ্যাঁ,
সরেন ভাই,
আপনারা সরেন ভাই,
সরেন।
আপনারা সরেন।
আপনারা সকলে 500 মিটার দূরে অবস্থান করুন। আমাদের বিভিন্ন যারা দায়িত্বশীল রয়েছেন, ছাত্র শিবির ভাইরা যারা রয়েছেন দায়িত্বে, দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনারা যতক্ষণ পর্যন্ত হেলিকপ্টার উড়াল না দিচ্ছে, আপনারা আমাদের দক্ষিণ সাইড মানবদের দৃষ্টি আকর্ষণ করছি।
পাকা লাগবে আরো যাবে, পাকা লাগবে আরো যাবে।
একটু পিছন পিছন পিছন।
আমরা সবাই আপনাদের কেন্দ্র আমি কেন্দ্র সকলে আপনারা সকলে আপনাদের মাধ্যমে আমরা কেন্দ্রীয় আমির অলরেডি হেলিকপ্টার স্টাইল আপনাকে হাততালির মাধ্যমে, সকলে হাততালির মাধ্যমে, হাততালি, সকলে হাততালির মাধ্যমে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি হৃদয়বান কোনো ভাই মেহরবানি করে পেয়ে থাকেন মাইকের সামনে নিয়ে আসবেন প্লিজ। আর একটা হাজি রুমাল ঘাড় থেকে পড়ে গেছে, কেউ যদি মেহরবানি করে পেয়ে থাকেন মাইকের সামনে নিয়ে আসবেন প্লিজ। ওটা হাজি রুমালটা হচ্ছে কালো। আজকে এখানে আমরা ছোট বড় মুসল্লি একরাম সবাই সমবেত হয়েছি। আমাদের যতটুকু আনন্দ, যতটুকু উল্লাস, তার থেকে কিন্তু হৃদয়ের বেদনা অনেক। কারণ আমি আমার ছোট ভাইকে হারিয়ে ফেলেছি, আমি আমার বড় ভাইকে হারিয়ে ফেলেছি। আবু সাঈদ ভাই আমাদের বাংলাদেশে শুধু নয়, গোটা বাংলাদেশে অমর হয়ে থাকবে, তার সাথে সারা বিশ্বে। আমরা সবাই আবু সাঈদ ভাইয়ের মাগফিরাতের জন্য দোয়া করব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সকলের সামনে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন জননন্দিত মুফাসসির কোরআন একটা
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা যারা কষ্ট করে।